হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা মাধ্যমিক গ্রামার क्वेश्चन বান্স ক্লাস টেন দু হাজার পঁচিশ ভয়েস চেঞ্জ নিয়ে আলোচনা করবো এখানে আজ আমরা নন টেকচুয়াল গ্রামার পেজ ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্সে থাকা বাক্যগুলোর ভয়েস চেঞ্জ করবো মাধ্যমিক গ্রামার क्वेश्चन বান্স ক্লাস টেন দু এই সিজের এটি হচ্ছে পনেরোতম ভিডিও তো আজকে আমরা যে প্রথম যে বাক্যটা দিয়ে ভয়েস চেঞ্জ শুরু করবো হি হ্যাড নেভার মিট এনি ওয়ান গুড হি এখানে সাবজেক্ট মেড হলো ভার্ভ এনি ওয়ান হল অবজেক্ট অ্যাজ গুড অ্যাজ শ্যামুয়েল হলো আদার্স হ্যাড আছে মানে এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সে আছে তাহলে এনি ওয়ান অ্যাজ গুড অ্যাজ শ্যামুয়েল হ্যাড বিন নেভার মেড বাই হিম দ্য টিচার ওয়াজ ইন্সপেক্টিং দ্য হোম লেসেন্স দ্য টিচার হলো সাবজেক্ট ইন্সপেক্টিং হলো ভার্থ দ্য হোম লেসেন্স হলো অবজেক্ট এটি আছে প্রেজেন্ট পাস্ট কন্টিনিউস টেন্সে সাবজেক্টের পরে ওয়াজ বিং বা ওয়ার বিং হবে দ্য হোম লেসেন্স ওয়াজ বিং ইন্সপেক্টেড বাই দ্য টিচার আই হ্যাভ নট ডান মাই ডিউটি আই এখানে সাবজেক্ট ডান হচ্ছে ভার্ট মাই হোম মাই হোমওয়ার্ক হচ্ছে অবজেক্ট হ্যাভ আছে মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স সাবজেক্টের পরে হ্যাভ বিন বা হ্যাজ বিন হবে মাই হোমওয়ার্ক হ্যাজ নট বিন ডান বাই মি এটা হবে উত্তর হি ফাউন্ড দ্য রুম লক হি এখানে সাবজেক্ট ফাউন্ড হল ভার্ব দ্য রুম হলো অবজেক্ট পাস্ট ইন্ডিফিনাইট টেন্সে আছে বাক্যটি সাবজেক্টের পরে ওয়াজ অথবা ওয়ার পোশ দ্য রুম ওয়াজ ফাউন্ড লক বাই হিম ফাদার স্যাশ দ্য লেটার অ্যাওয়ে ফ্রম সোমি অ্যান্ড টোর ইট আপ তাহলে ফাদার হলো সাবজেক্ট স্ন্যাস্ট হলো ভার দ্য লেটার হচ্ছে অবজেক্ট বাকি তা আদার্সের পার্টে পড়তে পারে অথবা অ্যান্ডের পরে টোর ইট আপ টোর হচ্ছে ভার্ভ ইট হচ্ছে অবজেক্ট তাহলে দ্য লেটার ওয়াজ অ্যাওয়ে ফ্রম শি অ্যান্ড ইট ওয়াজ টর্ন বাই ফাদার এটা হবে উত্তর কারণ এটি একটি কমপ্লেক্স সেন্টেন্স ইউ ডিজার্ভ ইউর স্যামুয়েল ইউ এখানে সাবজেক্ট ডিজার্ভ হল ভার্ব ইউর স্যামুয়েল হলো অবজেক্ট তাহলে ইউ ডিজার্ভ আছে ওয়াজ হবে না এটা কিন্তু ইউর ইউ ইউর স্যামুয়েল ইউ স্যামুয়েল না ইউর স্যামুয়েল ইজ ডিজার্ভ বাই ইউ ওয়াজ হবে না এটা ভুল আছে বাইশ নম্বর ইউর স্যামুয়েল ইজ ডিজার্ভ বাই ইউ এবার হচ্ছে পাসিং আমি বাক্য থেকে যে বাক্যগুলো আছে সেগুলোর হচ্ছে আমরা করবো আই ওয়াজ কল টু বিড়লা হাউস বাই অ্যান আর্জেন্ট টেলিফোন এটা প্যাসিভে আছে আই হচ্ছে সাবজেক্ট কল্ড হলো ভার্ভ অ্যান্ড আর্জেন্ট টেলিফোন হচ্ছে অবজেক্ট অ্যান্ড আর্জেন্ট টেলিফোন কল্ড মি টু বিডলা হাউস আউট অফ এভরি উইন্ডো ওয়ান কুড সি এ ব্রাউন ব্লার অফ ফেসেস তাহলে আউট অফ এভরি উইন্ডো হচ্ছে সাবজেক্ট কুড হচ্ছে ভার্ভ কুড হচ্ছে মোডাল সি হচ্ছে ভার্ভ ব্রাউন ব্লার অফ ফেসেস হচ্ছে অবজেক্ট তাহলে মোডাল আছে মোডাল প্লাস বি হবে এ ব্রাউন ব্লার অফ ফেসেস উড বি সিন বাই আউট অফ এভরি উইন্ডো কুড বি সিন বাই আউট অফ এভরি উইন্ডো ইট রিক নো ভেহিক্যাল এক্সেপ্ট হিজ ওন বডি তাহলে ইট হচ্ছে সাবজেক্ট রিকোয়ার্ড হলো ফাট নো ভেহিকেল হচ্ছে অবজেক্ট এক্সেপ্ট হিজ ওন বডি হচ্ছে আদার্স তাহলে নো ভেহকেল ওয়াজ রিকোয়ার্ড এক্সেপ্ট হিজ ওন বডি দ্য কম্পার্টমেন্ট ওয়াজ ডেক্ট উইথ ফ্লাওয়ার্স কম্পার্টমেন্ট হল সাবজেক্ট ডেক্ট হল ভার্ট উইথ ফ্লাওয়ার্স হচ্ছে অবজেক্ট একটা প্যাসিভি আছে অ্যাক্টিভি নিয়ে আসতে হবে ফ্লাওয়ার্স ডেক্ট দ্য কম্পার্টমেন্ট পিপিল অন দ্য ট্রেন স্যাং ভজনস পিপিল হচ্ছে সাবজেক্ট পিপিল অন দ্য ট্রেনটা হলো সাবজেক্ট স্যাং হলো ভার্ট ভজনস হচ্ছে অবজেক্ট তাহলে ভজনস ওয়ার সাং বাই দ্য পিপিল অন দ্য ট্রেন অ্যাট এভরি স্টেশন সরফুল ক্রাউডস ফিল্ড দ্য প্ল্যাটফর্ম সরফুল ক্রাউডস হল সাবজেক্ট ফিল্ড হলো ভার্ট দ্য প্ল্যাটফর্ম হচ্ছে অবজেক্ট তাহলে দ্য প্ল্যাটফর্ম ওয়াজ ফিল্ড উইথ সরোফুল ক্রাউডস এট এভ্রিস্টেশন আই আক্স মাই সেলফ আই এখানে সাবজেক্ট আক্স হল ভার্ট মাই সেলফ হচ্ছে অবজেক্ট আই আই ওয়াজ আক্সড বাই মাই সেলফ এটা হবে উত্তর গান্ধীজি হ্যাট বিন শর্ট অন ইজ ওয়ে টু টুয়ে প্রেয়ার মিটিং গান্ধীজি হচ্ছে সাবজেক্ট শর্ট হল ভার্ট এ প্রেয়ার মিটিং হলো অবজেক্ট তাহলে সামোন হ্যাট শর্ট গান্ধীজি অন ইজ ওয়ে টু ওয়ে প্রেয়ার না এ প্রেয়ার মিটিং এটা পুরোটাই অন ইজ ওয়ে টু টুই প্রেয়ার মিটিং পুরোটাই হচ্ছে আদার্স এখানে অবজেক্ট হচ্ছে উচ্চ আছে সামান অ্যাট শর্ট গান্ধীজি অন ইজ ওয়ে এ প্রেয়ার মিটিং এটা হবে উত্তর দে ডিড নট মেক এ সাউন্ড দে কেন সাবজেক্ট মেক হলো ভাব এ সাউন্ড হচ্ছে অবজেক্ট আর ডিড আছে মানে ফার্স্ট ইন্ডিপিনিয়েন্সকে চেনাচ্ছে এ সাউন্ড ওয়াজ নট মেড বাই দেম ইট ওয়াজ অ্যানাউন্ডস দ্যাট দে উড বি অ্যালোড টু সি গান্ধীজি বিফোর দ্য ফিউনায়ল তাহলে ইট ওয়াজ অ্যানাউন্সড দ্যাট টু শি সি গান্ধীজি বিফোর দ্য ফিউনায়াল তাহলে এই উত্তরটা কিন্তু পুরোটা ভুল আছে নম্বর টেন উত্তরটা ভুল আছে ইট ওয়াজ অ্যানাউন্সড তাহলে ইট ওয়াজ অ্যানাউন্সড যদি হয়ে থাকে তাহলে আমার শুরুতে কিন্তু দ্যাটের আগে একটা হবে দ্যাটের পরে একটা হবে তাহলে দ্য অ্যানাউন্সমেন্ট বা দে দে অ্যানাউন্সড তাহলে ইট ওয়াজ অ্যানাউন্সড হবে দে বা ইট অ্যানাউন্সড হবে শুধুমাত্র শুরুতে লিখবে দশ নম্বর ইট অ্যানাউন্সড দ্যাট গান্ধীজি উড অ্যালাউ টু সি দেম বিফোর দ্য ফিউনারে এটা হবে উত্তর নাম্বার ইলেভেন থাউজেন্ড সাইলেন্টলি ওয়াজ দ্য প্রসেশন থাউজেন্ডস হচ্ছে সাবজেক্ট সাইলেন্টলি হলো সাইলেন্টলি ওয়াস্ড হলো ভার দ্য প্রফেশন হলো অবজেক্ট দ্য প্রসান ওয়াজ ওয়াসড বাই থাউজেন্ড সাইলেন্টলি উই কুড নট নাও অ্যাকসেপ্ট দ্য এখানে সাবজেক্ট অ্যাকসেপ্ট হল হচ্ছে অবজেক্ট দ্য ফ্যাক্ট অ্যাকসেপ্টেড বাই আস এ স্পেশাল ট্রেন টু গান্ধীজি জ্যাসেস টু এলাহাবাদ স্পেশাল ট্রেন হচ্ছে সাবজেক্ট গান্ধীজি হচ্ছে অবজেক্ট তাহলে টু এলাহাবাদ বাই এ স্পেশাল ট্রেন দ্য ইন দ্য সাবজেক্ট হল দে দ্য ইন দ্য নম্বর ফিফটিন আই ওয়াজ হ্যাভিং টি অ্যাট হোম অন দ্য ইভিনিং অফ থার্টিথ জানুয়ারি তাহলে আই হল সাবজেক্ট আর টি হচ্ছে অবজেক্ট তাহলে টি হ্যাজ বিন হ্যাড বাই মি অ্যাট হোম অন দ্য ইভিনিং অফ থার্টিথ জানুয়ারি নাইনটিন ফোরটি এইট আই ফেল্ট আই হ্যাড গ্রোন আপ উইথ ইন এ ম্যাজিক সার্কেল তাহলে ইট ওয়াজ ফেল্ড দ্যাট আই হ্যাড গ্রোন আপ উইথিন এ ম্যাজিক সার্কেল এটা হবে উত্তর এবার হচ্ছে আওয়ার আনওই কাইট পিপিল অলওয়েস পিটেড আস পিটেড হলো ভার্ভ আস হচ্ছে অবজেক্ট তাহলে উই ওয়ার অলওয়েজ পিটেড বাই দ্য পিপল আর বলার প্রয়োজন পড়ে উই আক্স ফাদার অ্যাবাউট ইট উই এখানে সাবজেক্ট আক্স হলো ভার্ভ ফাদার হলো অবজেক্ট তাহলে ফাদার ওয়াজ আক্স অ্যাবাউট ইট বাই আস দিস ইউজ টু পাজেল ক্লড অ্যান্ড মি তাহলে ক্লড অ্যান্ড মি ওয়ার ইউজ টু পাজেল বাই দিস দিস হলো সাবজেক্ট পাজেল হলো ভার্ভ ক্লড অ্যান্ড মি হচ্ছে অবজেক্ট এ বয় অন দ্য মেইনল্যান্ড শোড ক্লড হাউ টু মেক মেক দেম যে বয় অন দ্য মেনল্যান্ড হলো সাবজেক্ট শোড হলো ভার ক্লড হচ্ছে অবজেক্ট পাস্ট ইন্ডিফিনেট টেন্সি আছে তাহলে ক্লড ওয়াজ শোন হাউ টু মেক দেম বাই এ বয় অন দ্য মেনল্যান্ড ব্যাক অন দ্য আইল্যান্ড উই মেড প্লেন্টি অফ কাইটস এখন উই হলো সাবজেক্ট মেড হল ভার প্লেন্টি অফ কাইটস হচ্ছে অবজেক্ট এটি আছে পাস্ট ইন্ডিফিনেট টেন্সি তাহলে প্লেন্টি অফ কাইটস ওয়ে মেড বাই আস ব্যাক অন দ্য আইল্যান্ড উই উড প্লে শিপ্রেক্ট মেরিনার্স এখানে প্লে হলো ভার্ব শিপ রেক মেরিনার্স হচ্ছে অবজেক্ট তাহলে শিপরেক মেরিনার্স উড বি প্লেড বাই আস উই পেস্টেড গোল্ড টেন্সিয়াল স্টার্টস অল ওভার ইট উই হলো সাবজেক্ট পেস্টেড হলো ভার্ব গোল্ড টোটেনশিয়াল স্টার্স হচ্ছে অবজেক্ট তাহলে গোল্ড টোটেনশিয়াল স্টার্স ওয়াই পেস্টেড বাই আস অল ওভার ইট উই হ্যাড রিটেন আওয়ার নেমস ফুল অন ইট উই হলো সাবজেক্ট রিটেন হচ্ছে ভার্ব আওয়ার নেমস হচ্ছে অবজেক্ট তাহলে আওয়ার নেমস হ্যাড বিন রিটেন বাই আস ফুল অন ইট আই ওয়াজ ব্রিংিং দ্য কাইট ফ্রম দ্য হাউস আই হচ্ছে সাবজেক্ট ব্রিংিং হলো ভার্ব দ্য কাইট হলো অবজেক্ট তাহলে দ্য কাইট ওয়াজ বিং ব্রড ফ্রম দ্য হাউস বাই মি ওই পেস্ট দ্য কাইট আপ উইথ লেটার উই এখানে সাবজেক্ট পেস্ট হচ্ছে ভার্ভ দ্য কাইট হল অবজেক্ট পাস্ট ইন্ডিফিনেট টেন্সে আছে বাক্যটি দ্য কাইট ওয়াজ পেস্ট বাই আস আপ উইথ দ্য লেটার হি কুড নট ফাইন্ড ইথ সিস্টার হি এখানে সাবজেক্ট ফাইন্ড হচ্ছে ভার্ভ হি সিস্টার হলো অবজেক্ট তাহলে হি সিস্টার কুড নট বি ফাউন্ড বাই হিম দে ডিসকভার দ্য কাইট অ দ্য টপ অফ এ ট্রি দে হলো সাবজেক্ট ডিসকভার্ড হলো ভার্ভ দ্য কাইট হচ্ছে অবজেক্ট দ্য কাইট ওয়াজ ডিসকভার্ড বাই দেম অন দ্য টপ অফ ইট ট্রি ফাদার রিসিভড আটার ফাদার হল সাবজেক্ট রিসিভড হলো লেটার হচ্ছে অবজেক্ট আর লেটার ওয়াজ রিসিভ বাই ফাদার সি হ্যাড ওয়ান্স রিটেন এ লেটার টু হার ব্রাদার সি এখানে সাবজেক্ট রিটেন হল ভার বিটার হচ্ছে অবজেক্ট এই লেটার হ্যাড বিন ওয়ান্স রিটেন টু হার ব্রাদার বাই হার হি অ্যালাউস হিমসেলফ টু বিস্টার্ট বাই দ্যান অফ দ্য পিপল ইন দ্য হাউস হি এখানে সাবজেক্ট অ্যালাউজ হল ভার হিমসেলফ হলো অবজেক্ট তাহলে হি ইজ অ্যালাউড বাই হিমসেলফ টু বিটেনশন অফ দ্য পিপল ইন দ্য হাউস এটা হবে উত্তর নম্বর টু হি সামটাইমস ওয়াচ এস এ মাউস হোল ফর অ্যান আওয়ার আট টু হি এখানে সাবজেক্ট ওয়াচ এস হল ভার্ভ এ মাউস হোল হচ্ছে অবজেক্ট বাকিটা আদার্স এ মাউস হোল ইজ ওয়ার্স সামটাইমস বাই হিম ফর অ্যান আওয়ার আট টু ওয়াচ হিম অ্যাজ দ্য শেডস অফ ইভিনিং ফল ওয়াচ হচ্ছে ভার্ভ হিম হচ্ছে অবজেক্ট তাহলে লেট হি বি ওয়ার্স অ্যাজ দ্য শেডস অফ ইভনিং ফল হি শর্টস আউটে বিট অফ ফিস ফ্রম ইস প্লেট অ্যান্ড হ্যান্ডসিট ডাউন এটা উত্তর হবে বিট অফ ফি শজ শর্টেড আউট ফ্রম ইস প্লেট অ্যান্ড হ্যান্ডসিট ডাউন বাই হিম হি উড হ্যাভ টু লার্ন ক্যান বি সিন অ্যাজ হি রিয়েলি ইজ বাই ইউ তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে